আসসালামু আলাইকুম। সকল দর্শকবিন্দুকে আমার সালাম এবং শুভেচ্ছা আজকের এই অনুষ্ঠান শোনার জন্য। আজকের যে অনুষ্ঠান আমরা বলতে যাচ্ছি বা বলার চেষ্টা করতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সারা বিশ্বে এই রোগ সবারই পরিচিত এবং সবারই জ্ঞাত। আমরা আজকের যে ব্যাপারে কথা বলবো সেটা হলো একটা ডায়াবেটিস। ডায়াবেটিস এমন একটা রোগ যে রোগটা মানে এখন মহামারী আকারে ধারণ করেছে সারা বিশ্বে। এই রোগের তৎক্ষণাৎ মানুষের কোনো ক্ষতি করে না, এই জন্য এই রোগটাকে মানুষ গুরুত্ব দেয় না। কিন্তু এই রোগের অবশ্যই গুরুত্ব না দিলে যে এর ভয়াবহ পরিণতি, এ মানুষকে যে একদম পঙ্গু করে ফেলে, এ মানুষকে মানসিক, শারীরিক এবং তার অর্থনৈতিক দিক দিয়ে সব মানে পঙ্গু করে ফেলে। কারণ হচ্ছে কি, এটা আর একটা জিনিস বলবো, এটা সবাইকে জানার উচিত যে এই ডায়াবেটিস প্রায় 60% লোকে নিজে জানে না যে তার ভিতরে ডায়াবেটিস আছে। এটা একটা মারাত্মক বিষয়। কারণ হচ্ছে এটাকে বলা হয় সেই জন্য সাইলেন্ট কিলার ডিজিজ বলা হয়, মানে নীরব ঘাতক রোগ। এটা নীরবের ভিতরে আমরা গ্রামে বলি যে তুষের আগুনের মতো বা বাঁশে ঘুণে ধরার মতো একদম সব খেয়ে ফেলে, এইরকম সেই ডায়াবেটিসের জটিলতা মানুষের কিডনি, চোখ, তারপরে হার্ট এবং কোলেস্ট্রল জমে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে মানুষকে হার্ট অ্যাটাক করায়, ব্রেন স্ট্রোক করায়, কিডনি নষ্ট করে দেয় এবং ইভেন যে মানুষের একটা যৌন ক্ষমতা এটাও কমায় দেয় এবং নিঃশেষ করে দেয়। এবং মেয়েদের দেখা যায় যে ডায়াবেটিস জটিলতার কারণে তার বিবাহিত হওয়ার পরে তার বাচ্চা কাচ্চা হয় না, হলেও সেটা অ্যাবর্শন হয়ে যায়, নানান জটিলতা। এই জন্য আমি সব আমার দর্শকবিন্দুকে অনুরোধ করব, ডায়াবেটিসকে একটু গুরুত্ব দিবেন, একটু গুরুত্ব দিবেন। কারণ এটা খুব একটা বেশি পরীক্ষার কিছু না, এমনি সাধারণভাবে এর একটু আমরা দেখি যে কি সমস্যাটা হলে বুঝবো যে ডায়াবেটিস হয়। এটা সাধারণত আমরা একটা ইয়ে দেখি যে তার ঘন ঘন প্রস্রাব হয়, পানির পিপাসা বেশি লাগে, তারপরে শরীর দুর্বল হয়ে যায়, অনেকের কারো কারো শরীর শুকায় যায়, আর যে বয়স্ক লোকের যে অনেকের কারো কারো ওজন বেড়েও যায়। এটা এখন আজকাল আর একটা সবচেয়ে বড় মারাত্মক বিষয় হলো কি, আজকাল বাচ্চাদের কোনো খেলার জায়গা নেই, অতিরিক্ত ওজন হয়ে যাচ্ছে, যার ফলে কি ডায়াবেটিসে পরিণত হচ্ছে। তাছাড়াও আমি একটা জিনিস বলবো যে ডায়াবেটিসের অনেক ধরনের ঝুঁকির কারণ, তার মধ্যে একটা বংশগত, বংশ যদি বাবা মার ডায়াবেটিস থাকে তাহলে দেখা যায় যে তাদের ডায়াবেটিস ঝুঁকি প্রায় 75%। আর যদি একজন মা বা বাবার থাকে তার দেখা যায় 15% বা তারও কম অথবা তারও বেশি হতে পারে। এটা দেখা যায় যে এই সমস্ত থাকে। আমরা এই বিষয়ে আমরা আরও বলবো। এই বিষয়ে যদি আরও জানার ইচ্ছা থাকে তাহলে আপনি একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞ ডাক্তারকে সঙ্গে যোগাযোগ করবেন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।